html, তারপরে কি হচ্ছে হেড, টাইটেল কি হবে, টাইটেল হচ্ছে H T M L table, title close, title close করলে হেড ক্লোজ। তারপর হচ্ছে তোমার বডি অংশের কাজ শুরু। বডি অংশের কাজ শুরু করার পর কি লিখতে হবে, table border, table border one বা টু দিতে পারো বা জিরো দিতে পারো। হ্যাঁ, টেবিল বর্ডার ওয়ান দিলাম। তারপর আমার টেবিলের পরে যেহেতু ক্যাপশনটাকে ইউজ করবে, ক্যাপশন, ক্যাপশনটা কি হবে, X Y showroom, X Y showroom, caption close, ক্যাপশনটা close করে দিলাম। এখন আমরা টেবিল অংশের মানে টেবিলের ভিতরে ঢুকবো। টেবিলে ঢুকে বোঝায় টেবিল রো, টিআরতে বোঝায় টেবিল রো, টেবিল রো এক নম্বর এটা। তাহলে এখানে কি লেখা আছে, বেস্ট লেখা আছে, বেস্ট সেন্ডিং কার্ডস। এখানে বেস্টটা কয়টা কলাম নিয়ে আছে, বেস্ট সেন্ডিং দুইটা কলাম নিয়ে আছে না, তাহলে টিআর দেওয়ার পর টিএইচ দেবে, দেওয়ার পর লিখবে যে col span, col span two, two দেওয়ার পরে এখানে লিখবা যে বেস্ট, বেস্ট, বেস্টের যদি তোমার শিখেছিলাম যদি কোনো পাওয়ার উপরে থাকে তাহলে কি হবে, দেখো সেন্ডিংটা উপরে আছে, হ্যাঁ তাহলে সুপ ট্যাগ ব্যবহার করতে হবে। সুপ লেখার পর সেন্ডিং লিখবে, তারপর সুপ ট্যাগের কাজ ক্লোজ, সুপ ক্লোজ, তারপর কি আছে এখানে কার্ডস, কার্ডস লেখার পর এখানে টিএইচটা ক্লোজ করে দিবে। ঠিক আছে, প্রথম রোয়ের কাজ শেষ, প্রথম রোয়ের কাজ শেষ হলে প্রথম রোটা ক্লোজ। ঠিক আছে, দেখো আগে এই পর্যন্ত টিএইচ দেওয়ার পর এই যে ব্র্যান্ড অফ কার্ডস, এই যে বোল্ড অক্ষরে আছে, ঠিক আছে, তাহলে এখানে বিটা ইউজ করবে। ঠিক আছে, তাহলে লিখবে যে brand, B R N D, brand of car, তাহলে বোল্ড একটা ক্লোজ করে দাও, তারপর টিএইচ ক্লোজ, তারপর আর একটা টিএইচ আছে সেটা হচ্ছে তোমার পিকচার, এখানেও বোল্ড করা আছে, তাহলে বিটা ইউজ হবে। তারপরে হচ্ছে বি ট্যাগের কাজটা ক্লোজ, বোল্ড ট্যাগ। এই রোটার কাজও যেহেতু শেষ হয়ে গেছে তাহলে টিআরটা আবারও ক্লোজ, আবার নতুন করে টিআর দিতে হবে। নতুন করে টিআর দেওয়ার পর দেখো টয়োটা, তারপরে হচ্ছে হোন্ডা, তারপরে টেসলা, এগুলো হচ্ছে একটা কি কারের নাম বা এগুলো মডেল, আর এগুলো হচ্ছে তার পিকচারগুলো। আর এখানে কি করা আছে, এগুলো কি করা, কত এটা লিস্ট করা আছে, কোন লিস্ট, অর্ডার নাকি আনঅর্ডার, আনঅর্ডার লিস্ট, কারণ অর্ডার লিস্ট হচ্ছে নাম্বার অথবা লেটার থাকলেও হয়। হ্যাঁ, যেহেতু নাম্বার অথবা লেটার নাই, এগুলো হচ্ছে আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টের মধ্যে এটা কি, কোনটাকে মনে করো, এটা হচ্ছে তোমার টিডি দাও, কি করা, কি লেখা আছে, ইউএল টাইপ দিবে, টাইপ এটা কি লেখা, ডিশ, ডিশ বুলেটিন চিহ্ন, ঠিক আছে, ইউএল টাইপ দিয়ে ডিশ লিখবে, তারপরে নিচে নিচে লিস্ট করবে। এই যে লিস্টের মধ্যে কি আছে, টয়োটা, Toyota R V RAV four, list close. আবার লিস্ট ক্লোজ, লিস্ট দাও Honda, Honda C R V, list close. তারপরে লেখো Tesla, Tesla, Tesla model Y, Tesla model Y লেখার পর লিস্ট ক্লোজ করে দাও। তখন তোমার লিস্ট এগুলি লেখা শেষ, ঠিক আছে? তার মানে তোমার টিডি এর কাজও শেষ, ঠিক আছে? তারপরে আবার টিডি দাও, নতুন করে টিডি দাও। এখন টিডি দেওয়ার পর এখানে কি আছে, কার জেপিজি পিকচার, মানে একটা ইমেজের কাজ এখানে করা আছে। ইমেজের রুল কি, image S R C equal দিবে কার জেপিজি, কার জেপিজি। এখানে হাইট ওয়েট দেওয়া আছে, হাইট দাও, মনে করো যে এখানে একশো ইঞ্চি দেওয়া আছে পিকচার, আর ওয়েট দাও মনে করো যে কত দেওয়া আছে আশি। তারপরে যেহেতু ইমেজেরও কাজ শেষ, তারপর টিডি ক্লোজ করে দাও, ওখানে টিডি ক্লোজ করে দেওয়া যায়, টিডি ক্লোজ। তারপর হচ্ছে তোমার কি টিআর ক্লোজ, তারপর বডি ক্লোজ, বডি না, তার আগে যেহেতু এটা টেবিল, টিআরের পরে টেবিল ক্লোজ করবে, তারপর বডি ক্লোজ করবে, নিচে নিচে লিখবে, তারপর H T M L close.